কালীপদর কপালে বিয়ে নেই বুঝলে, ওই জোর করে বিয়ে দেওয়া হচ্ছে বলে না রাহু কেতুর কোপে পড়ছে। আমার গোড়ার আবার এইসব একেবারে নেই। আমার গোড়ার কপাল একেবারে একেবারে সাদা সাদা, বুঝলে, সাদা। তাই আমার মনে হয় কি জানো তো, গোড়া এলে আখির সাথে গোড়ার বিয়েটা দিয়ে দেবো।
সর্বনাশ, একটাকে আটকালাম তো ঝোলা থেকে আরেকটা বেরিয়ে এলো। এবার এটাকে নিয়ে কি করব?
পিসিমণি, বিয়ে হলে না আমার দাদার সঙ্গেই হবে, অন্য কারোর সঙ্গে আমি বিয়ে হতে কিছুতেই দেব না।
আরে দাঁড়, চুপ করো তো। তোমার দাদাকে বিয়ের পিড়ি অবধি তো আসতে পারুক, তারপরে বিয়ে। আমি গোড়াকে ফোন করে আসতে বলছি।
করুন, আমিও কাকামণিকে ফোন করছি। কাকামণি বাড়িতে নেই বলে যে যা খুশি তাই শুরু করেছে, তাই তো? করুন।
যে নম্বরে আপনি কল করছেন সেটি সুইচড অফ আছে। The number you are calling is switched off. The number you are calling is switched off.
ফোনটাও সুইচ অফ করে রেখেছে, নিশ্চয়ই কোনো মেয়ের সাথে ঘুরতে বেরিয়েছে।
আমি আবার এসে গেছি।
Welcome back, welcome back.
এই তো, এই চল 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 চল, তাড়াতাড়ি চল।
তুই তুই দূরে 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 দূরে, তুই দূরে দূরে।
আরে কেন, কি হয়েছে নাকি? কেন বল?
আমার এখানে দুটো কথা বলার আছে।
আর কোনো দুটো কথা তোকে বলতে হবে না, তুই বিয়েটা করবি। চল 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 চল।
এ দূর বাবা, কিচ্ছু বোঝে না। তুই কি জানিস না যে টুথপেস্টের টিউবে প্রেসার দিলে টুথপেস্ট বেরিয়ে আসে?
আরে বাঁ হাত শুকোলে হয়।
এই দাদা, দূর বাবা।
Come on, keep it up, keep it up, চালিয়ে যাও, চালিয়ে যাও। ইস, ছে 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 ছে।
আর 10 মিনিট সময় আছে, এরপর লগ্নও শেষ হয়ে যাবে আর মেয়েও লগ্নভ্রষ্টা হবে।
ব্যাস, আর 10 মিনিট কাটিয়ে দিতে পারলেই খেলা শেষ। আমিও এখান থেকে টাটা বাই বাই হয়ে যাব।
কি হবে দিদিভাই? দেখ, আমরা তো সবাই মনে প্রাণে চেয়েছিলাম যাতে কালীপদর সাথে আখির বিয়ে না হয়। মা হয়তো আমাদের মনের কথা শুনেছেন। লগ্নভ্রষ্টা হলে আখির কি হবে দিদিভাই? কে বিয়ে করবে আখিকে? মেয়েটার জীবন তো একেবারে শেষ হয়ে যাবে বলো।
এবার বিআরকে বুঝবে খেলা কাকে বলে।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।